এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। নতুন ডিআরএম এর কাছে বারো দফা দাবি সনদ পেশ জলপাইগুড়ি নাগরিক মঞ্চের। সোমবার সন্ধ্যায় জলপাইগুড়ি স্টেশন পরিদর্শনে আসেন রেলের কাটিহার বিভাগের divisional railway manager divisional railway manager Kirendu Narayan. D R M আসার খবর পেয়ে জলপাইগুড়ি নাগরিক মঞ্চের আহ্বায়ক গোবিন্দ রায় সহ অন্যান্য সদস্যরা ছুটে আসেন স্টেশনে। এ প্রসঙ্গে গোবিন্দ রায় বলেন, অমৃত ভারত রেল প্রকল্পের আওতায় এই স্টেশনের আধুনিকীকরণ করা হচ্ছে। এই স্টেশন একটি ঐতিহাসিক রেল স্টেশন, কারণ এই স্টেশনে পা রেখেছেন বহু মনীষী। আজ আমরা বারো দফা দাবি পেশ করেছি ডিআরএম কে, যার মধ্যে অন্যতম যে সমস্ত মনীষীরা এই স্টেশনে পা রেখে ধন্য করেছিলেন জলপাইগুড়ির মাটিকে, তাদের মূর্তি সম্বলিত একটি ভবন নির্মাণ করার জন্য।
আমরা ডিআরএম কাটিহার আসবে জেনে আজকে তড়িঘড়ি জলপাইগুড়ি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা বারো দফা দাবিতে একটি স্মারকলিপি তার কাছে আমরা জমা দিলাম। অমৃত ভারত প্রকল্পে আমাদের এই স্টেশন যেহেতু অনুমোদন হয়েছে, এখানে আমাদের দাবি ছিল, আগেও জানিয়েছি, আজকেও জানানো হলো যে এখানে বহু মনীষী এই স্টেশনে পদার্পণ করেছিলেন, তাদের সকলের স্মৃতিকে স্মরণ করে একটি ফটো গ্যালারি ভবন এখানে নির্মাণ করার জন্য সেই দাবিটা আমরা রেখেছি। অনেকগুলো ট্রেনের আমরা দাবি করেছি। বালুরঘাট থেকে যে ট্রেন শিলিগুড়ি এসেই চলে যায় সেটা হলদিবাড়ি পর্যন্ত এক্সটেনশন করা, আমাদের সুপারফাস্টকে দৈনিক করার দাবি করা। আমরা একটি নতুন প্রস্তাব আজকে রেখেছি যে আমাদের এই লাইন দিয়ে হলদিবাড়ি বা হলদিবাড়ির আগে কাশিয়াবাড়ি থেকে নিউ চ্যাংড়াবান্ধা পর্যন্ত একটি নতুন বিকল্প রেলপথ তৈরির উদ্যোগ ভারত সরকার বা রেল দপ্তর গ্রহণ করুক, এই দাবিও আমরা জানিয়েছি।
क्या विजिट किया, स्टेशन विजिट किया, देख लिया क्या क्या काम चल रहा है, क्या क्या बैलेंस है, काम सब थोड़ा एक्सपीडाइट कराना है, यही है अपना काम।
सर काम देखने के बाद कैसा फील हो रहा है सर, कैसा हुआ सर?
अभी काम बहुत कुछ काम है, कराना पड़ेगा, जितना जल्दी हो सके सब काम को कराता हूँ।
तो सर सामने ही तो पूजा है, कोई नया ट्रेन चलाने?
नहीं, ऐसा कुछ ना।
অমিত বণিকের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ। পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন, আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wear specialist shop Kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন eight four three six six three four zero two one এই নম্বরে।